Guys, my new another vlog.
তো গাইস, আমরা ইতিমধ্যে আল্লাহর নাম নিয়ে বাইর হচ্ছি কক্সের উদ্দেশ্যে। আমরা এখানে তিন গাড়ি নিয়ে যাব। আমাদের সাথে আছে ছোট ভাই হোসেন, তামজিদ, ডাকাইত রাফনাল, আর ভাইয়ের নাম কি যে? ওয়াসিম। আর আমি তো সাথে আছি, আমার ভাই আছে।
সালামু আলাইকুম।
আমরা ইনশাআল্লাহ।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে,
দোয়া করবেন আপনারা যেন কক্সবাজার ভালোভাবে পৌঁছাইতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে কন্টিনিউ কন্টিনিউ করতে থাকুন।
সবাই দোয়া করবেন।
রাতের বেলা এক্সপিরিয়েন্সটা কেমন আসলে আজকে শীতের দিনে, এই শীতের দিনে যাব আমরা কক্সবাজারে, আর কক্সবাজারের রাতের ফিলটা কেমন, আর যাইতে হলে কি কি করতে হবে, এই ব্লগে থাকছে। তাহলে শুরু করা যাক।
খেলা হবে, খেলা হবে। ওকে। ঠিক আছে।
তো গাইস, আমরা দেখতে দেখতে প্রায় চকরিয়ার কাছাকাছি চলে আসছি। আসলে ফুল ভিডিও নিই নাই কেন, এখানে আমাদের দনিয়ারা পাড়ার হোসেন বদ্দা ফুল ফিলে ফিলে। ভাইয়া, এ বড় ভাই, একটু ডান্স করো, ডান্স করো। ওরে খেলা। তো আমরা নিয়ে যাচ্ছি। আসলে পুরো ভিডিওটা নিচ্ছি না কেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। আর এমন শীত পড়তেছে, এত শীত পড়তেছে, মানে কি বলবো, খুব একটা মানে অস্থির একটা অবস্থা। আমাকে তো দেখতেই পাচ্ছেন, মানে এমন অবস্থা হয়ে যাচ্ছে, কিছু করার নাই। আসলে শখ করতে গেলে নাকি এরকম কষ্ট স্বীকার করতে হয়। তো আপনারা কিন্তু লাইক কমেন্ট করবেন, আমাদের এই যে কষ্ট করতেছি কেন, শুধু লাইক আর কমেন্টের জন্য। এখন কয়টা বাজতেছে? কয়টা বাজে? 4টা বাজতেছে, 4টা, 4টা, 4টা বাজতেছে। আমরা তিনটায় গাড়ি আছি, এই পিছনে আরেক গাড়ি চলে আসলো, খুব মজা নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আপনারা ব্লগটা শেষ করতে থাকেন। এই পাগলা, কি অবস্থা? ওকে, ওকে ভাইয়া, চিল ভাইয়া, চিল, চিল। চিল ভাইয়া, চিল, চিল। নাও, নাও, চা নাও, একটা একটা নাও।
এটা তো ধরবো, এটা তো ধরে রাখবো।
হাতগুলো কাঁপতেছে।
কাঁপতেছে, হাত কাঁপতেছে।
বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা।
বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা।
হাত পা ছেড়ে দিচ্ছি। ভাই, সেরা ভাইয়া, সেরা, সেরা। নাক দিয়ে তো পানি ঝরতেছে।
ভাইয়ের দোকানে খাচ্ছি চা। ভাই, আসসালামু আলাইকুম।
আসলে এটা হয় আর কি।
ভাই, নাম কি আপনার? মানিক। মানে দোকান এটা? যাক, ভাইয়ের দোকান থেকে চাটা খাইলাম।
কেমন লাগতেছে তোমার?
চাটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা।
আসলে আল্লাহ রিজিক এখানেই রাখছে, চকরিয়াতেই, জনতা ব্যাংকের সামনেই আমরা। তো দেখতে থাকুন, কক্সবাজার যাব, কথা বলবো, আরো থাকবে, পুরা সপ্তাহে থাকবে কক্সবাজার। তো দর্শক, ভোরের আলো যখন ফুটলো, আমরা চলে আসলাম কক্সে। আসলে রাতে গাড়ি চালানো খুব টাফ হয়ে গেছে, তাই আজকে একটু ভোর হয়ে গেছে, আমরা খুব রিল্যাক্স ভাবে গাড়ি চালাইছি। তো সকালের কক্সটা কেমন, আজকে আপনাদেরকে এটাই একটু ফুটে তোলার চেষ্টা করলাম। এই যে কক্সে চলে আসলাম আমরা। এই ডাইরেক্টলি লাবণ্য পয়েন্ট আছে, লাবণ্য, লাবণ্য। কেনে যাও? হ্যাঁ। এটা হচ্ছে ডলফিন মোড়, ডলফিন মোড়ে বলে। আমরা তিনও গাড়ি একসাথে চলে আসলাম, তিনটা গাড়ি একসাথে। লাবণ্য পয়েন্টের এখানে যাবো, লাবণ্য পয়েন্টের এখানে গিয়ে আসলে সকালের ওয়েদারে আর আমরা যখন আসছি, আমরা করবো। তারপরে আমরা হোটেল নিব আগে। সকালের ভিউটা কেমন সেটার জন্যই যাচ্ছি, ডাইরেক্ট বিচ, ডাইরেক্ট বিচে যাচ্ছি। সকালের ভিউটা কেমন।
জার্নিটা কেমন ছিল ভাই? জার্নিটা কেমন ছিল?
সেরা।
হ্যাঁ, এটা হেলমেটটা খুলো না, বোঝা যাচ্ছে না কথা।
সেরা, সেরা। সেরা ছিল, পুরো ফুটকি বিষয় গেছে।
জার্নি
সেরা ছিল আমার জন্য।
ভাই কেমন ছিল জার্নিটা?
ভাইয়া কোমর ব্যথা করতেছে অনেক।
আমার ব্যথা করতেছে। আচ্ছা আমরা রুম নিব, আগে একটু বিচে ঘুরে আসি। সকালের ভিউটা কেমন? জার্নিটা কেমন ছিল তোমার? হ্যাঁ,
আমারও ভালো ছিল।
তো ফাইনালি জার্নিটা খুব ভালোই ছিল।
এটা তো নামি, এখানে তো নামি মাত্রই ভিন্ন সিনারি দেখে ফেলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন শ্রেণী ওই তো
এখানে তো নেমেই ভিন্ন সিনারি দেখতেছি।
ফাইনালি আমরা চলে আসলাম কক্সে। আর রাতের জার্নিটা খুব সুন্দর ছিল, কেমন লাগলো আপনাদের কাছে? আর বিচে চলে আসছি আমরা এখন এই ইয়াতে বিচে চলে আসছি। বিচের পরিবেশটা কেমন আপনাদের কাছে শেয়ার করবো এটা। এই সকালবেলার ভিউটা কেমন, তো পরবর্তী ভিডিওতে কিন্তু আজকে আরো কি কি আছে সেটা আপনাদেরকে জানাবো।
আপনার পিছে খাম্বা, আপনি ভিউতে যান।
কোথায়? পিছনে খাম্বা। আচ্ছা আমার পিছনে তো খাম্বা, এই খাম্বা এটাও ভিউ, এটা কক্স মানেই তো ভিউ। তো জার্নিটা কেমন ছিল?
অনেক বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাকের অবস্থা এমন কেন?
আমি নাক দিয়ে ওয়াশারের পানি বেরোচ্ছে, এখানে ওয়াশারের পানি দেওয়ার জন্য চলে আসলাম আর কি।
আচ্ছা তাহলে আমরা একটু সামনের দিকে যাই, সকালবেলার ভিউটা আপনাদের কাছে শেয়ার করবো। হ্যাঁ, এই যে পরিবেশটা কেমন, আর এখানে আসি একটা ভিন্ন একটা জিনিস দেখে গেলাম, এটা আপনাদের কাছে শেয়ার করবো আমি।
জি ভাইয়া।
500 টাকা আর কেমন?
এই ভাই এই
হ্যাঁ ভাইয়া, তো বেশ সকালবেলার ভিউটা দেখছেন খুব সুন্দর। ওই আমরা রুমে যাই নাই, এখানেই চলে আসছি। সকালে কিন্তু এই যে সূর্য উঠতে নাই আজও, এখনো কিন্তু বিচে মানুষ, অনেক মানুষ। ডাইরেক্ট যারা আসতেছে তারা কিন্তু বিচে ঢুকতেছে, তো আমরাও বিচে ঢুকতেছি। তো একটু যাই, রেস্ট করতে হবে, গাড়ি চালাইছি অনেক। তো আপনাদেরকে এই পরিবেশটা দেখার জন্য আসলে কিন্তু চলে আসলাম। কই যান?
আমি সমুদ্র দেখতে আসছি।
সমুদ্র দেখতে? ও,
500 টাকা আর কাম। এ ভাইয়া, এ ভাইয়া, ওই 500 টাকা আর কাম, হ্যাঁ ভাইয়া। তুই কই গেছস? পায়খানা করতে গেছস?
হ্যাঁ,
এই বেটা, তুই পায়খানা করতে গেছস?
সেই চাপছে চকরিয়া থেকে।
তুই তো ওইখানে করস না কেন?
ওইখানে তো ছিল না।
হ্যাঁ?
ছিল না।
হাসি মতন না বলে চলে গেছস।
আমি জিজ্ঞেস করছি টয়লেট কোথায়, তারপর জিজ্ঞেস গা।
তো গাইস, আমরা এখন যাচ্ছি হচ্ছে রুম নিব। দেখি কোথায় গেলে রুম ভালো পাওয়া যায় কম রেটের মধ্যে।
কয়জন আপনারা?
ছয়জন।
এদিকে একটা আছে, তিনটে এখানে নেই।
এখানে নেই? এখানে কোথায় আছে? কয় বেডের? কয় বেডের?
তিন বেডে।
তিন বেডের?
জি।
দেখে আসেন তো।
তো গাইস, ব্লগটি আমরা এখনই শেষ করব, ব্লগ দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই আমরা আবার দেখাবো পার্ট 2-তে।
নেক্সট ব্লগে
এখন পার্ট 1-এ আছি, আবার পার্ট 2-তে আবার বাইর হব, আবার আপনাদেরকে দেখাবো।
কিছু
তাহলে এখানেই শেষ করছি, ঘুমাবো, ঘুমার পরে আবার সারাদিনের জন্য আপনাদের পাশে রব। কক্সে যাবো, পাটুয়ারটেক যাবো, ক্যাকড়া বিচ যাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কক্সের ট্যুরের 2 পার্ট দেখার জন্য অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন।